নমস্কার, আজ প্রভু বিশ্বকর্মার কিছু নির্মাণ নিয়ে আলোচনা করব। হিন্দু পৌরাণিক কাহিনী মতে বিশ্বকর্মা হলেন দেবশিল্পী। বিশ্বকে যিনি নির্মাণ করেছেন তিনি হলেন বিশ্বকর্মা। প্রভু বিশ্বকর্মা হলেন শিল্পসমূহের প্রকাশ। ওনার কৃপায় মানুষ শিল্পকলায় পারদর্শিতা লাভ করেছেন। প্রভু বিশ্বকর্মা দেবতাদের জন্য অনেক কিছু নির্মাণ করেছেন, যেমন স্বর্গ, রাবণের সোনার লঙ্কা, ইন্দ্রপুরী, ব্রহ্মার পুষ্পক বিমান, শিবের ত্রিশূল, বিষ্ণুর সুদর্শন চক্র, হরধনু, ঋষি অগস্ত্যের ভবন, কুবেরের অস্ত্র ও অন্যান্য দেবতাদের অস্ত্র নির্মাণ করেছেন। এছাড়াও জগন্নাথ মূর্তি তৈরি করেছেন প্রভু বিশ্বকর্মা। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন।